কাছাড় জেলার বিভিন্ন স্থানে উন্নয়নের নামে লুণ্ঠন, সরব বিরোধী দলের কর্মীরা। বড়খলা বিধানসভা সমষ্টির চেচরি গনির গ্রাম সড়ক নিয়ে এবার সরব হলেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। শীঘ্রই সড়ক সংস্কার না হলে আন্দোলনের হুঁশিয়ারি সুস্মিতার। বড়খলা বিধানসভা সমষ্টির বেহাল চেচরি গনির গ্রাম সড়ক পরিদর্শন করলেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। মঙ্গলবার দুর্গাপুর উজান গ্রামে স্থানীয় জনগণের সঙ্গে চেচরি গনির গ্রাম সড়ক নিয়ে মত বিনিময় করেন সাংসদ সুস্মিতা। এদিন স্থানীয় জনগণ রাজ্যসভার সাংসদকে পেয়ে দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে চেচরি গনির গ্রাম সড়কের করুণ কাহিনী তুলে ধরেন। এসব শুনে সাংসদ সুস্মিতা পূর্ত বিভাগে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ফোন করে রাস্তা সম্বন্ধে বিস্তারিত জানতে চান। পরে সংবাদ মাধ্যমে সুস্মিতা জানান, শীঘ্রই চেচরি গনির গ্রাম সড়ক সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন বলে জানান তিনি। এদিন সুস্মিতার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাহুল আলম লস্কর, আব্দুল বাসিত লস্কর সহ অন্যান্যরা। কাছাড় জেলার বিভিন্ন স্থানে আজও পরাধীনতার ছোঁয়া, নিষ্ক্রিয় ভূমিকায় সাংসদ বিধায়ক।
পিএমজিএসওয়াই অনেক আগে করা হয়েছিল, কিন্তু এই রাস্তা দিয়ে আমাদের দুর্গাপুর, উজানগ্রাম, শেষশ্রী, জারুলতলা, চন্দ্রনাথপুর, বিহারা, এইগুলা মানুষ এদিক দিয়ে যাতায়াত করে। আজকে এয়ারপোর্ট যেতে হলে এই রাস্তা, আজকে হাসপাতালে যেতে হলে এই রাস্তা, আজকে শিলচরে যেতে হলে, ডিস্ট্রিক্ট ডিসির অফিস যেতে হলে এই রাস্তা। কিন্তু এই রাস্তার মেরামতি আজ পর্যন্ত হয়নি। তো এখানের এলাকার মানুষরা বলছে যে ওরা বারবার বিভিন্ন জনপ্রতিনিধির সম্মুখে গিয়ে এই দাবিটা রেখেছে। ইঞ্জিনিয়াররা বলছে যে ডিসেম্বর 23 বা জানুয়ারি 24-এ একটা টেন্ডার হয়েছে, কিন্তু এই কাজটা শুরু হয় না কেন আমি বলতে পারবো না। কিন্তু আমি এখানে কেন এসেছি, এখানে আমার তৃণমূল কংগ্রেসের মণ্ডল প্রেসিডেন্ট আছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট, ওরা একটা দাবি রেখেছিলেন যে এটা নিয়ে একটা কিছু উদ্যোগ নেওয়ার জন্য। তো আমি এখানে যারা স্থানীয় মানুষরা আজকে উপস্থিত রয়েছে, ওদেরকে আমি কথা দিয়েছি, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি এবং এডিশনাল চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে আমি কথা বলবো। আমি একটা ছোট্ট কথা বলতে চাই, দেশের প্রধানমন্ত্রী আসামে দুদিনের প্রোগ্রামে এসছে, যেখানে আসামের মুখ্যমন্ত্রী বলছেন অ্যাডভান্টেজ আসাম, মানে বিভিন্ন দেশের বা আন্তর্জাতীয় স্তরের উদ্যোগপতিরা এসে আসামে টাকা ইনভেস্ট করবে। কিন্তু আমি মনে করি যে এই যে চমকটা উনি গুয়াহাটিতে দেখাচ্ছেন, গ্রামের ভিতরে গিয়ে ঢুকে আপনারা দেখতে পারবেন এই চমকটা শেষ।
আজকে যে এই রাস্তাটা হচ্ছে, এখানের যারা জনসাধারণরা হচ্ছে, যারা হাসপাতাল যেতে পারছে না, এয়ারপোর্ট যেতে পারছে না, এদের সমাধানটা মুখ্যমন্ত্রী করছেন না কেন? তো আজকে একটা স্টেডিয়ামে মানুষ ভর্তি করে একটা পিআর এজেন্সিকে দিয়ে একটা প্রোগ্রাম করা খুব সোজা, কিন্তু গ্রামের মানুষের সমস্যার সমাধান না হলে আমি মনে করি এই মুখ্যমন্ত্রীর আর প্রধানমন্ত্রীর এই কোটি কোটি টাকা খরচ করে প্রোগ্রাম করার আসাম রাজ্যের কোনো লাভ হবে না। কিন্তু এই ইস্যুটা নিয়ে আমি ডেফিনেটলি এডিশনাল ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো। আর বদরপুর মাসিমপুরের যে রাস্তাটা আছে, ওইটা আমি প্রায় 6 মাস আগে ইঞ্জিনিয়ারকে বলেছিলাম, সেই রাস্তাটাও হয়নি। ওইটা নিয়েও আমি এডিশনাল চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো এবং কেন হচ্ছে না সেটা খবর নেব।
News desk report, Yubo Bichitra.